আফালা তাতাফাক্কারুন, তোমরা এগুলো নিয়ে চিন্তা করো না, ভাবো না, ভাবো না, ভাবো। আসমান জমিনের সৃষ্টির মধ্যে তোমরা চিন্তা করো, এটার মধ্যে চিন্তা করো, সমুদ্রকে নিয়ে চিন্তা করো, পাহাড়কে নিয়ে কিভাবে। একদিন হুজুর খুব জবরদস্ত বয়ান দিয়েছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতি, রাত আসছে, দিন যাচ্ছে, সময় কাটছে, এসব নিয়ে আল্লাহ ভাবতে বলেছেন। জমিনের মধ্যে ভ্রমণ করতে বলেছেন, বলে সব দুনিয়া ঘোরো আর ভাবো, আল্লাহর কুদরতকে দেখো। প্রত্যেকটা জায়গায় তুমি আল্লাহর অস্তিত্ব পাবে, আল্লাহর মারিফত হাসিল করতে পারবে। তো হুঁকোটার আগুনটা দেখে ও চিন্তা করছে, তাই তো একবার করে নিঃশ্বাস নিচ্ছি, টানছি, আর একবার করে আগুন কমে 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 চলে আসছে। বলে হর কশ পর চিলম কি আগ মধ্যম হোতি জাতি থি, নিজামে কারওয়াঁ ভি কুছ ইসি সে মিলতা জুলতা হ্যায়। সারা দুনিয়ার সমস্ত নিজাম যে আল্লাহ চালিয়েছে, বলে আমার হুঁকোর সঙ্গে মিল খাচ্ছে, আমার হুঁকোর সঙ্গে নিজামে কারওয়াঁ, সারা দুনিয়ার কাফেলা, সে মানুষ হোক, ইনসান হোক, জিন হোক, নাকি আসমান হোক, জমিন হোক। জমিনে তো বুড়ো হচ্ছে না, হয়নি? আগে যে ফসল হতো ততটা আর হচ্ছে? সব প্রত্যেক সময়ে যত সময় অতিবাহিত হচ্ছে, শেষের দিকে আসছে। তো বলছে নিজামে কারওয়াঁ ভি কুছ ইসি সে মিলতা জুলতা হ্যায়, জিতনে আতে হ্যাঁ দম জিন্দগি কম হোতি জাতি হ্যায়। আমরা যত নিঃশ্বাস নিচ্ছি আমাদের জীবন কমে আসছে, কমে আসছে, কমে আসছে, একদিন বরফের মতো গলে শেষ হয়ে যাবে, কিছু অস্তিত্ব থাকবে না। নিজামে কারওয়াঁ ভি কুছ ইসি সে মিলতা জুলতা হ্যায়, জিতনে আতে হ্যাঁ দম জিন্দগি কম হোতি জাতি হ্যায়। জীবন কমে আসছে না বড় হচ্ছে? কমে আসছে। সব থেকে বেশি বড় ছিলে যেদিন জন্ম হয়েছিল। এবার প্রত্যেক দিন কি হচ্ছে, মানুষ দুনিয়া ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে আর কবর নিজের দিকে টেনে নিচ্ছে। দুনিয়া ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে প্রত্যেকটা নিঃশ্বাসে। তো হযরত কিছু কথা বলছিলেন, হযরতজি নওয়ার আল্লাহ মারকাদাহুর কিতাব থেকে, যে এগুলো খেয়াল করা, কোনগুলো, যে আল্লাহ ইমানের সঙ্গে মওত দাও, মৌতের কষ্টকে তুমি আমাদের জন্য সহজ করে দাও। মৌতের ঘাঁটিটা পার হওয়া আমাদের জন্যে সহজ করে দাও। এ দোয়া জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। আল্লাহুম্মা বারিক লি ফিল মউত ওয়া ফীমা বাদাল মউত ওয়া হাউয়িন আলাইনা সাকরাতিল মউত। তো মউতকে যদি সামনে রাখা যায় তাহলে এই দোয়াগুলো বেশি বেশি আসে। এমনি তো দোয়াতে দিলেই লাগে না, নাকি বলুন? কোন রকম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মানে সে মুখস্থ কয়েকটা শব্দ আছে, সেইগুলো পরে বিরামাতিকে আবার তাড়াতাড়ি মসজিদে বার হয়ে চলে যায়। তবে সবাই নয়, আমাদের মধ্যে আমরা অধিকাংশ এরকম আর কি। তো দিল লাগাতে হবে দোয়ার সঙ্গে যে আল্লাহ, কবরস্থান দিকে যদি যাওয়া হয়, কবরবাসীকে সালাম করে কিছু পড়ে তাদেরকে বকশে দেওয়া, আর তাদেরকে বলা যে আপনারা আগে চলে গেছেন, আমরাও আপনারা পেছনে পেছনে আসছি। আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম খলফুন। তাবুন বিভিন্ন হাদিসে বিভিন্ন শব্দ এসেছে। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমরাও মিলবো তাড়াতাড়ি। সেই সময় দিলের মধ্যে আল্লাহ এটাই তো আমাদের আসল ঘর। আর জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন যে কবর হয় মানুষের জন্য জান্নাতের বাগানের মধ্যে একটা বাগান তার জন্য তৈরি হয়ে যাচ্ছে, আর না হলে জাহান্নামের গর্তর মধ্যে একটা গর্ত। তো কার জন্যে জান্নাতের বাগান আর কার জন্যে জাহান্নামের গর্ত, এ কাউকে ফতোয়া দিবার তো ব্যাপার নাই, দিল তো জানে, নাকি বলুন? দিল জানে না? মান দানম কে মান আনম, मैं जानता हूं मैं क्या हूं। কবরের জন্য কতটুকু প্রস্তুতি করছি, ফতোয়া দেওয়ার তো দরকার নেই এখানে। সেই ইস্তেহজার দিলের মধ্যে রেখে কবরস্থান দিয়ে পাশ হওয়া, যে আল্লাহ কবরের জীবন আমার জন্য তুমি আসান করে দিও, সহজ করে দিও, জান্নাতের বাগান বানে। তাদের জন্য দোয়া করুন, নিজের জন্য দোয়া করুন। মৌত একটা এমন জিনিস যে বড় থেকে বড় নিয়ামতকে, বড় থেকে বড় আয়েশ আরামকে একদম মুকাদ্দার করে দেয়। মুকাদ্দার, মুকাদ্দার মানে তিতলো পানিকে গুলিয়ে দিলে সে যেমন খারাপ হয়ে যায়, এমনি বাংলায় বলে বাড়া ভাতে ছাই ফেলে দিয়া। তো এত সুন্দর ভাত, তাতে যদি ছাই বালি ফালি ফেলে দেয় আর খাওয়া যাবে? তো হাজার নিয়ামতের মধ্যে মানুষ আল্লাহকে ভুলে দুনিয়াতে মস্ত মাওলা হয়ে আছে নাকি? মস্ত হয়ে আছে দুনিয়া। আর যদি বলে এক্ষুনি বলে সালাম আলাইকুম, সালাম আলাইকুম তো বলবে না, মালাকুল মউত বলবে আমি মালাকুল মউত এসছি। আর ওই নিয়ামতগুলো আর তার জন্য আর নিয়ামত থাকবে? থাকবে? ইসকা ইস্তেহজার খেয়ালটা রাখলে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়ে যাওয়া মানুষের জন্য সহজ হয়ে যায়। কোন সময় কার সময় শেষ হয়ে যাবে, কার কাছে আল্লাহর ডাক এসে যাবে, আমরা কেউই জানি না। হাজার নিয়ামত, এমনি মালাকুল মউত তো ছাড়ো, খালি যদি বলে যে পুলিশ তোমাকে খুঁজছিল নাকি, একটা ওয়ারেন্টের কাগজ নিয়ে তোমাকে খুঁজছিল, বলছিল অমুকের বেটা অমুক কোথা চেনো তুমি? চেনো একটু জিজ্ঞেস করছি। আরে সে নাই গিয়ে দুঘা মেরে আবার ছেড়ে দিবে কি যায় কিছু একটা, কিন্তু মালাকুল মউত আসা তো কঠিন। और आखिरत का सफर का कुछ पता नहीं। আল্লাহ তাআলা কাছে নেকির ভান্ডার নিয়ে যদি বিশ্বাস করে যে আমার নেকি আমাকে পার করে দিবে, তাহলে সে ভুল করে ফেলবে। हर वक्त अल्लाह की रहमत का सहारा ही मांगना चाहिए। নেকি করে যেতে হবে, নেকি সমস্ত ফরায়েজ, ওয়াজিবাত, সুনান, মুস্তাহাব্বাত জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক সব আদায় করতে হবে। আর আল্লাহর কাছে রহমতের দোয়া চাইতে হবে যে আল্লাহ রহমান রহিম। প্রথমেই আল্লাহ পাক আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম, আর বিসমিল্লাহ প্রথমেই আল্লাহ তাআলা রহমান রহিম নামটা দিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ ইশারা করে দেন যে রহমত ছাড়া, রহমানের রহমত ছাড়া কারোর কোনো কাজও সমাধান হবে না, না দুনিয়ার না আখেরাতের। আল্লাহর রহমত যদি মানুষের সাহারা দিয়ে দেয়, সমস্ত মুশকিল কাজ তার জন্যে সহজ হয়ে যাবে। সব মুশকিল কাজ, কঠিন থেকে কঠিন সমস্যা আসতে পারে জীবনে, আসছে, এসেছে, কিন্তু আল্লাহর রহমতের সাহারা, আল্লাহর রহমতের সাহারা খুঁজতে হবে। আল্লাহ ছাড়া কেউ মুশকিলকে দূর করতে পারবে না, পেরেশানি দূর করতে পারবে না, কেউ খাওয়াতে পারবে না, কেউ জান ভরাতে পারবে না, কেউ সুকুন দিলের শান্তি কেউ দিতে পারে না আল্লাহর রহমত ছাড়া, কেউ দিতে পারবে না। মানুষ এইটাকে খুঁজছে দুনিয়ার মধ্যে, কোথায় খুঁজছে? টাকা পয়সা। কোথায় খুঁজছি আমরা? আমরা টাকা বেশি হলেই বুঝি শান্তি হবে। আচ্ছা আচ্ছা টাকা পয়সাওয়ালা how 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 মাউ করে কাঁদছে সামনে বসে, আমাদের মতো অধম মানুষের সামনে কাঁদছে যে টাকার অভাব নেই, কিন্তু হুজুর এই পেরেশানি, এই পেরেশানি। হয় বিবিকে নিয়ে পেরেশান, না হয় বাচ্চাকে নিয়ে পেরেশান, না হয় নিজের মেয়েকে নিয়ে পেরেশান। আর সমস্ত সমস্যার সমাধান কার হাতে? আল্লাহ পাকের কবজায়। দিলকে বদলনে ওয়ালা। যে ছেলে নাফরমান, তাকে ফরমাবরদার করে তার বাপের পায়ে ঝুঁকিয়ে দেওয়া কার কাজ? আল্লাহর কাজ। যে মেয়ে বেরাস্তায় চলছে, তাকে আবার নেককার করে ওলি বানিয়ে দেওয়া কার কাজ? আল্লাহর কাজ। যে বিবি নাফরমানি করছে, তাকে ফরমাবরদার স্বামীর ভক্ত বানিয়ে দেওয়া কার কাজ? তো আসল মোহাব্বত আল্লাহর সঙ্গেই করতে হবে। দুনিয়ার সব মহব্বত এগুলো মাজাজি, এগুলো কি? মাজাজি, এগুলো মাজাজি। কভি এই হকীকতে মুন্তজর নজারা লিবাসে মজাজ মে, আল্লামা ইকবাল বলছে, হকিকি মহব্বত তো কার? আল্লাহর। বিবিকে ভালোবাসবো কার জন্যে? এইটাই তো বুঝতে পারছি না আমরা। আল্লাহর জন্যে কেউ ভালোবাসি না, আমাকে ভালো লেগেছে আমি ভালোবাসছি।
ছেলেকে ভালোবাসবো কার জন্যে? আল্লাহর জন্যে। সারা জাহানকে ভালোবাসবো কার জন্যে? আল্লাহর জন্যে। আল্লাহর জন্যে সব কাজ হয়ে যাক, তার জন্যেই এই তাসাউফ বলো বা শরীয়ত, তরিকত, হাকিকতের মেহনত, কোরআন হাদিসের সমস্ত সমস্ত হুকুম হাকামের নিচোড় হচ্ছে আল্লাহর মোহাব্বত হাসিল করা আর আল্লাহর জন্য আল্লাহর মখলুকের কে ভালোবাসা, তাদের খেদমত করা আল্লাহর জন্য। সবের এইটাই নবীজি নিয়ে এসছেন দুনিয়াতে, মূল জিনিস। ইলাহি মকসুদ মন তুই, ইলাহি মকসুদ মন তুই ও রেজায়ে তু। আল্লাহ আমার একমাত্র মকসুদ, আমার মনের আশা আকাঙ্ক্ষা একমাত্র তুমি আর তোমার সন্তুষ্টি, আর তোমার তুমি আর তোমার সন্তুষ্টি, এইটাই আমার মনের শেষ আশা, মেন আশা, আশার আশা, সব কিছু এইটাই। আল্লাহ তোমাকে পেতে চাই, তোমার সন্তুষ্টি পেতে চাই। মুহাব্বত ও মারেফতে খুদ বেদে, তোমার ভালোবাসা, তোমার মোহাব্বত আর তোমার পেহচান, তোমাকে জানা, তোমাকে চেনা, এই দৌলতটা তুমি আমাকে দাও। আমিন। সুম্মা ইলাহি বলুন, মকসুদ মন তুই ও রেজায়ে তু, মোহাব্বত ও মারেফতে খুদ বেদে। তোমার মোহাব্বত আর তোমার মারেফত তুমি নিজেই আমাকে দান করো, আমি কোথা পাবো? হাদিস শরীফের মধ্যে একটা ব্যাপার আছে, আপনারা শুনেছেন হাদিস শরীফে, আল্লাহর জন্য কোনো আমল করা। এই দেখুন কোরআন শরীফে একটা আয়াত আমাদের বায়াত করার সময় আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। বুঝতে পেরেছ? হে ইমানদার বান্দা, তোমরা আল্লাহকে ভয় করো আর ওসিলা অন্বেষণ করো, ওসিলা খোঁজো। তো ওসিলা বলতে এখানে কি বোঝায়? ওয়াবতাগু ইলাইহিল ওসিলা নেক সোহবত। আরো মুফাসসিরিনরা বলেছেন ওসিলার এক নম্বর হচ্ছে নেক আমল। নেক আমলের ওয়াস্তা আল্লাহকে দাও। কি দাও? নেক আমলের ওয়াস্তা। এক নম্বরে নেক আমলটাকে দিয়েছে। তাহলে নেক আমল চারটিখানি ব্যাপার নয়, নেক আমল করে যেতে হবে। তিন বুজুর্গ আল্লাহওয়ালা মানুষ চলতে চলতে এক জায়গায় খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, বুঝলেন, হাওয়াও চলছে, পানিও হচ্ছে, আর মরুভূমি, সেখানে একটা পাহাড় ছিল, পাহাড়ের ভিতরে তিনজনেই ঢুকে গেছেন বৃষ্টি থেকে বাঁচার জন্য, হাওয়া ঝড় থেকে বাঁচার জন্য ঢুকে গেছেন পাহাড়ের ভিতরে। আর এই যে ঝড় বৃষ্টির চাপে উপর থেকে একটা বিশাল আকারের পাথর গুহার মুখে এসে আটকে গেছে, গুহার মুখে আটকে গেছে। এবার ঢুকে তো গেছে, বেরোবে কি করে মানুষ? খুব পেরেশানি, কত বড় পেরেশানি বলুন তো, সেখানে তো দুনিয়ার কাউকে চিল্লালেও শুনতে পাবে না, ফোনের যুগ নেই, তো সেখানে কে বাঁচাতে পারে? একমাত্র। তো তিনজন বলে বলছে বাঁচার তো কোনো রাস্তা নেই, তো এখন কি করা যাবে? নিজের নিজের নেক আমলের ওয়াস্তা দিয়ে আল্লাহর কাছে, ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, নেক আমলের ওসিলা ধরো। কি ধরো? নেক আমলের ওসিলা ধরো। তো তিন বন্ধু বলছে তোমার মনে আছে কোনো তুমি ভালো কাজ করেছো আল্লাহর জন্য, কোনো নেক কাজ করেছো? তো বলে ঠিক আছে, আমার একটা মনে পড়েছে, আমি বলছি আল্লাহকে। গুহার মুখের কাছে এসে সে মোনাজাত করছে, দুরিকাত পড়ে নিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ আমি গরু বকরি আমার যা কিছু তুমি দিয়েছো সেগুলো আমি চড়াতে মাঠে চলে যাই, আর সন্ধেবেলায় এসে দুধ দুয়ে আগে আমার বাপ মাকে খাওয়াই, তারপরে আমার বাল বাচ্চা ছেলেপুলে আমরা খাই। তো একদিন এলাকার কাছাকাছি ঘাস নেই, চড়াতে চড়াতে অনেক দূরে চলে গেছি, সেখান থেকে গরু বকরি চড়িয়ে মোষ ভেড়া মানে দুম্বা যা ছিল, তো রাত অনেক হয়ে গেছে, বাড়ি ফিরতে এসে দেখছি বাপ মা ঘুমিয়ে গেছে। তা আমি দুধের গিলাস বাটিটা নিয়ে বাপ মায়ের মাথার কাছে দাঁড়িয়েছিলাম সারা রাত, যে আগে তাদেরকে না খাইয়ে আমি আর আমার ছেলে পুলে বিবি বাচ্চা আমরা খাবো না। আর আল্লাহ এটা করেছি তোমাকে সন্তুষ্ট করার জন্য, তোমাকে রাজি করার জন্যই এটা সারা রাত দাঁড়িয়েছিলাম। তারপরে তাদের ঘুম ভাঙতে তাদেরকে খাইয়ে তবে আমরা খেয়েছি। এই কাজটা যদি তুমি পছন্দ করে থাকো তাহলে আল্লাহ তুমি আমাদেরকে একটু রাস্তা দাও। তো এই দোয়া করার পরে পাহাড় হিলতে শুরু করে দিল, ভূমিকম্প যেমন হেলে, একটুখানি পাথরটা সরে গেল, একদম অন্ধকার হয়েছিল, বেরোতে তো পারবে না, কিন্তু কিছুটা আলো ভিতরে ঢুকে, যেমন কারেন্ট চলে গেলে লাইট আসে, একটু লাইট টাইট এলো, একটু বাইরের বাতাস এলো, জানটা একটু আরাম হলো। আর একজন দ্বিতীয় বন্ধু, সেও ওই রকম দাঁড়িয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে শুরু করলো যে আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে খুব ভালোবাসত, মন থেকে ভালোবাসতুম তাকে, আর তাকে পাবার চেষ্টা করতুম যে যেমন করে হোক সে আমার হয়ে যাক, কিন্তু কোনো সময় সে আমার হাতে ধরা পড়েনি। এবার তার বাড়িতে অভাব অনটন হয়েছে, তার ছেলে পুলে খেতে পাইনি, তো সেই অভাবের তাড়নায় সে আমার কাছে এসেছিল। তো আমি তাকে বললাম তুমি আমার জন্য রাজি হয়ে যাও, কত টাকা বলছো দিচ্ছি। তো সে বললো তোমার টাকার দরকার নেই, সে চলে গেল। কিন্তু সেই অভাব তাকে এত কষ্ট দিতে লাগলো তার ছেলেপুলের, সে একদিন সেই কাজের জন্য নিজের শরীর আমাকে দেবার জন্য সে রাজি হয়ে চলে এলো। তো আমি তার কাছে যেমন মানুষ স্বামী স্ত্রী বসে সেইভাবেও বসে গিয়েছিলাম, কিন্তু মেয়েটা আমাকে খালি বলল, ইয়া আব্দাল্লাহ ইত্তাকিল্লাহ, এই আল্লাহর বান্দা তুই আল্লাহকে ভয় কর। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে রাজি করার জন্য আর তোমার ভয়ে আমি ওই পরিস্থিতিতে আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম।
তা এইটা তুমি তো জানো আল্লাহ, তোমাকে যদি রাজি করার জন্য যদি করে থাকি, তা তুমি আমাদেরকে এই মুসিবত থেকে বাঁচাও। আবার পাহাড় জম্বিস হিলতে শুরু করে দিল। হিলতে হিলতে পাথরটা, বিশাল আকারের পাথর, একটুখানি আরো সরে গেল। তৃতীয় বন্ধু সে আল্লাহর কাছে দোয়া করলো, ফের দুই রাকাত পড়ে সেও নামাজ পড়ে দোয়া করছে আল্লাহর কাছে, দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে যে ইয়া আল্লাহ, আমার কাছে একজন মজদুর একদিন মজদুরি করতে আসে, জন খাটতে আসে, জন খাটা জানো তো, তো সে জন টন খেটে বিকেলবেলা সে কোনো একটা জরুরি কাজে চলে যায়। তারপরে সে তার জনের যে পয়সাটা, ধরো আজকাল 500 টাকা, তখন যা ছিল সেটা নিয়ে যায়নি, আর সে আসেও নি। আমি তার টাকাটা নিয়ে কি করব? তো তার টাকাটা নিয়ে কিছু বীজ কিনে আমার জমিতে ছড়িয়ে দিই, তাতে কিছু ফসল হয়, সেই ফসলগুলো বিক্রি করে আমার মেহনতের টাকাটা আমি রাখি, আর তার টাকাটা আলাদা হিসাব করে রাখি। রাখতে রাখতে অনেক টাকা হয়ে গেল। আমি কি করব? কিছু জানোয়ার কিনে ফেললুম, কিছু উট, কিছু গরু, কিছু দুম্বা, ভেড়া, বকরি, আর একটা বিশাল ময়দানও আমি কিনে ফেললুম। ওই তার বাচ্চা হয়, আমি আমার মেহনতানা নেই, আর ওই হতে থাকে। সে কোটি কোটি টাকার সম্পত্তি। সে 10 বছর পরে আমার কাছে এসছে, এসে বলছে, ভাই তোমার কাছে আমি সেই 5টা টাকা পেতাম মজদুরি সস্তার বাজারের, সেই 5 আনা আমাকে দাও, সে 5 টাকা হোক আর 500 হোক। বলে, আরে মিয়া তুমি 5 আনা কি বলছে, এই ময়দান আর এই সমস্ত কায়নাত, এই সমস্ত জানোয়ার সব তোমার, তুমি নিয়ে যাও। আল্লাহ আমি তো চাইলে রাখতে পারতাম, কিন্তু তোমাকে সন্তুষ্ট করার জন্য তার আমানত এবং তার আমানতের ফসল সব তাকে দিয়ে দিয়েছিলাম। এখন তুমি যদি আমার ওই আমলে রাজি হয়ে থাকো, সেই আমলের ওসিলা ধরে তোমার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদেরকে নাজাত দাও। বলতে পাহাড় আবার কাঁপতে শুরু করলো, আর ওই পাথরটা সরে গেল। তারা তিনজন মিলে নাজাত পেয়ে গেল, মুসিবত থেকে পেয়ে গেল। সুবহানাল্লাহ। তো নেক আমল আল্লাহর জন্য করতে থাকা, কখন কোন নেক আমল মানুষের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে মানুষ বুঝতে পারে না। কার জন্যে করব?
ইলাহি মকসুদে মন তুই ও রিজায়ে তু। আল্লাহ, আমার একমাত্র মনস্কামনা, মনোবাঞ্ছা তুমি এবং তোমার সন্তুষ্টি। তোমাকে চাই, তোমার সন্তুষ্টি চাই, তোমাকে চাই, তোমার সন্তুষ্টি চাই। তোমার ভালোবাসা আর তোমার মারেফাত তুমি আমাদেরকে দান করো। আমিন সুম্মা আমিন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন।